আমি তাকে ভালোবাসি, সে আমার কথা বোঝে না। তাকে এত করে বলি যে আমি তোমাকে অনেক ভালোবাসি, নিজের জীবন দিয়ে ভালোবাসি, তুমি যাই বলবে আমি তাই করতে পারবো, তুমি যাই বলবে আমি তাই করব, তোমার জন্য মরতে রাজি, তোমার জন্য সবকিছু করতে রাজি, তুমি শুধু আমাকে একটু ভালোবাসো, আমাকে বোঝার চেষ্টা করো, আমাকে একটু বোঝো। হ্যাঁ, এই কথাই বলবে কিছু সিঙ্গেল ছেলেরা, যারা বুঝে না, দুনিয়া সম্পর্কে অবগত না, তারাই কথাগুলো বলবে। ভাই, তোমরা জানো না আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলেছেন? যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসো, দেখবে তোমরা সফলতা পেয়ে যাবে। আর তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালো না বেসে দুনিয়ার মানুষকে ভালোবাসার কারণে, দুনিয়ার মানুষকে ভালোবেসে তুমি সবকিছু তাকে বিলিয়ে দিচ্ছ, নিজের জীবন পর্যন্ত দিয়ে দেওয়ার জন্য তুমি প্রস্তুত হচ্ছ। কেন? তুমি এই জীবনটা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে দাও, দেখো তুমি সফলতা পাও কিনা। আমার থেকে তুমি গ্যারান্টি নিয়ে নাও। তুমি এই কথাটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে বলো, এই প্রতিজ্ঞা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে করো। তুমি সফলতা না পেলে তারপরে আমাকে এসে বলবে। আল্লাহ রাসূল তো নিজেই বলেছেন, তুমি সফলতা যদি পেতে চাও আমাকে এবং আল্লাহকে ভালোবাসো। তো ভাই আমার, এই মনের এগুলো ভুল ধারণা বাদ দিয়ে তুমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসো এবং দিনের পথে ফিরে এসো। ওই কথাগুলো তুমি বাদ দাও, মনের যে চিন্তাগুলো।